Hello guys, good morning. কিরম আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর আজকে কিন্তু বহুত দুঃখের বিষয় আজকে, কারণ হইলো দেখবা সকালে উঠাই আমি এই জিনিসটা দেখতে পাই। সকালে উঠাই, ঘুমের থেকে উঠাই আমি এই যে দেখো, এই যে কল ওইখানে পড়ে রয়েছে, এখানে পাইপ টাইপ ভাঙ্গা, এই যে এটি দেখো, এটি ভাঙ্গা টাঙ্গা শেষ, এই যে কল ওইদিকে পড়ে রয়েছে। সকালে উঠে আমি মুখও ধুইতে পারি নাই, মোটাতে এক গ্লাস জলও খাইতে পারি নাই এখন অব্দি, এরকম অবস্থা হয়ে গেছে। আর এখন বেলা কত হয়েছে জানো? বেলা হয়েছে মোটামুটি এগারোটা, সাড়ে এগারোটা। আমি মুখ ব্রাশ পর্যন্তই করতে পারি নাই এখন অব্দি আমি, এই অবস্থা একদম কলের। মুখ তো মানে কি কমু, জল এক ফোঁটা এখন তো খাইতে পারি না, চা খাইতে পারছি না, কিছু খাইতে পারছি, কিছু খাইতে পারি নাই, এরকম অবস্থা হয়ে গেছে। তখন এটা আমার উঠে আমি সকালে উঠে কি কয় এতটুকু এগুলি কাম করছি, এগুলি খুলছি, খুললা এটি মাটিটি একটু করছি। তো এইটি এখন বানাইতে লাগবো। এখন এটা দেখি আমি পারি কেন এত বানাইতে লেগে আমি। তো তোমরা যারা যারা ভিডিওতে নতুন আছো সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাস্ট অবধি দেখবা কেরম বানাইতে পার, হ্যাঁ বানাইতে পারি কিনা না।
মানে বানাতে পারো কিনা,
তো দেখতে থাকো লাস্ট অবধি ভিডিওটা, দেখো আমি বানাইতে পারি কিনা।
প্রথমে বানাইলাম, তো মিস্ত্রি লাগলো না বর্তমান।
বুঝছো? পঁচিশ টাকা, পঁচিশ টাকা কল হয়ে গেল, যা
আমার পঁচিশ টাকা কল হইয়া গেল। আমরা তো ভাবছিলাম এটা হইবই না, কিন্তু বুদ্ধিটা আমার, আমি দিছি। হ্যাঁ, তো পাইপটা লইয়া কান্দম না হাসুম হইতাছিল। আমি পরে কইলাম যে এটা ফাইল্লা লাগাও, জোড়াতালি দিয়া কলটা জানতেন জল ভরাইতেছে। আর মিস্ত্রিটা এলো এটা, এই যে আমার আমগো মিস্ত্রি,
পঁচিশ টাকা কল ঠিক হয়ে গেল।
যা না হোক কমসে কম জলটা তো ভারতে আছে না, এটা লেগে কোনো সময় বেটি মানুষের বুদ্ধিও শুনতে লাগে সত্যি।
বেটি মানুষের কথা শুনতে লাগে।
হ্যাঁ, জল তো ভরাইছে না, যায় না হোক।
যাও স্যার,
তুমি তো এটা লই এরকম এরকম করতেছিলা যে কি হইব কি না, কি করুম, ঢুকেই না।
তো যদি ভালো লাগে তাহলে শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এন্ড লাইক করো।
সাবস্ক্রাইব করো। হ্যাঁ, tata, bye bye.
Tata, love you.